হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি যদি এখন নতুন ফোন কিনতে চান তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি Realme C sixty three একটি ফোন আছে। এই ফোনটাকে আমি আজকে নিলাম, দেখেন। তো এই ফোনটা আমার কাছে কেমন লাগছে সেটা আপনাদেরকে দেখাবো এবং কত টাকা দিয়ে ফোনটা আমি নিয়েছি সেটা দেখাবো এবং ফোনের সাথে ভালো একটা চার্জার আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন, এই ফোনটা আজকে নিয়েছি, মাত্র দুই তিন ঘন্টা হয়েছে, এখন প্রায় রাতের দশটা এগারোটা বাজে। তো ফোনটা নিয়ে আমি আবার ফোন থেকে ছবি তুলেছি, দেখেন কত সুন্দর ছবি। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, হয়তো আমি অন্য একটা ফোন থেকে দেখাচ্ছি, যে ফোন থেকে ভিডিওটা করছি। দেখেন কত সুন্দর ছবি, আমি কয়েকটা ছবি তুলেছি, দেখেন অনেক সুন্দর ছবি হয়। তো ক্যামেরা কোয়ালিটি এটা অনেক ভালো। আর এটার ব্যাটারি হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো এবং তারপরে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটার দাম নিচে এখানে আপনি দেখতে পাচ্ছেন ষোলো হাজার নয়শত নিরানব্বই টাকা। তো আমি আবার এখান থেকে তিনশো টাকা কম দিয়েছি ডিসকাউন্ট হিসাবে। এটা আমি নিচ্ছি উত্তরা দিয়াবাড়ি মাস্কট প্লাজা থেকে। তো দেখেন এই যে মানে তাদের মূল অবশ্য বোঝানোর জন্য এটাই থাকবে, কিন্তু আমি তিনশো টাকা ডিসকাউন্ট কম দিছি। আর সাত দিনের গ্যারান্টি আছে, সাত দিনের ভিতরে কোনো সমস্যা হলে ফোনটা তারা ফেরত নেবে এবং এক বছরের ওয়ারেন্টি আছে। সাথে তারা আমাকে একটি চার্জার দিয়েছে অলরেডি, যে চার্জারটা আমি এই জায়গায় রাখছি, এনে আবার চার্জার লেগে রাখছি। তো ফোনটা আমার কাছে খুব বেস্ট মনে হয়, এটা আমার কাছে ব্লু। আরও দুই তিনটা কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন, কিন্তু এটা নিলে ভালো হবে কারণ এটার পিছনে যে ব্যাক পার্টটা আছে এটা হাত থেকে ফুটলে ভাঙবে না, এটা মানে একটু শক্তিশালী। আর আপনি অন্য কালারটা নিলে ওটা একটি কাঁচ সিস্টেম, গ্লাস সিস্টেম থাকবে, হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন Realme C sixty three. তো আপনাদের থেকে সতেরো হাজার টাকায় নেবে। যদি আপনারা পরিচিত কারো মাধ্যমে যান তাহলে অবশ্যই হয়তো আপনাদের কাছে দুই তিনশো টাকা একটু কম রাখবে। তো এই যে দেখেন আমি যে নিলাম, আমি আপনাদেরকে আমার তারিখও দেখাইছি আঠাশ ছয় দুই হাজার চব্বিশ। তো এখন আঠাশ তারিখ আজকে, এবং এই যে সব কিছু তারা দিয়ে দিছি। এই দোকানের নাম হয়েছে তালুকদার, আপনারা যে নিতে পারবেন এখান থেকে তালুকদার, ঠিক আছে। তো অবশ্যই নতুন ফোন কিনবেন আপনারা, যদি এই বাজেট হয় তাহলে আমার মতন এটা নিতে পারেন। আমি যেটা দিয়ে ভিডিওটা করতেছি এটা হলো রেডমি নোট এইট, আর এখন যেটা আপনারা দেখলেন এটা হলো Realme C sixty three. তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।